সুনেহরা তাসনিমের এই ভিডিওটা বেশ ভাইরাল হয়, যেখানে ও মতিঝিল হলিডে মার্কেটে যেয়ে মাত্র তিনশো টাকায় একটা শাড়ি কিনে এবং সেই শাড়ি পরে যখন ও ভিডিওটা দেয়, সবার লিটারালি মাথা নষ্ট হয়ে যায়। এবং ও কিন্তু কমেন্ট বক্সেও লিখে দিয়েছিল যে শাড়িতে কিছু ডিফেক্টস আছে, বাট তিনশো টাকায় শাড়ি সে পেয়েছে এবং এটা পরে সে ভালো স্টাইল করেছে। মতিঝিল হলিডে মার্কেটে কি সত্যি তিনশো টাকায় শাড়ি পাওয়া যায়? চলেন আপনাদেরকে নিয়ে আজকে আমি এক্সপ্লোর করি। আসসালামু আলাইকুম বিউটিজ, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে এবং এই ভিডিওটিতে কি থাকছে, আমি মতিঝিল হলিডে মার্কেটের অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের ভিডিওটা অন্যরকম। আমি আপনাদেরকে এই মার্কেটে কত ধরনের শাড়ি পাওয়া যায় এবং কিরকম প্রাইস রেঞ্জে পাওয়া যায় এই সকল খুঁটিনাটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব। মতিঝিল হলিডে মার্কেট কিন্তু মতিঝিলে বসে, মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে প্রতি শুক্রবারে। প্রথমে যেই দোকানটায় গেলাম, আসলে স্পেসিফিক কোনো লোকেশন আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না, কারণ রোডের দুই পাশে বসে, এই পার ওই পার, এবং দুই সাইডেই আপনারা একটু পরপর এইরকম শাড়ির দোকান পাবেন। প্রথম শাড়িটা একটু কাতান টাইপের ছিল, আর এই শাড়িটা পার্পল কালারের, এটা জুট কাতানের মতো, এবং এইগুলা সাতশো টাকা প্রাইস বলবে। আপনারা মোটামুটি তিনশো টাকা বার্গেন করলে নিতে পারবেন, আমি যতটুকু বুঝেছি। এখন বার্গেনিং এর ব্যাপারটা টোটালি লাকের উপর এবং অবশ্যই আপনাদের দক্ষতার উপর, আপনারা কতটা স্কিল্ড। এই মামার কাছে বেশ সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়, যেমন এটা, এই শাড়িটা কিন্তু বেশ কমন, তাই না, তিনটা কালার শেডের মধ্যে। আর এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়, জুট কটন বলে। একটা সময় এগুলো বেশ চলেছে, অ্যান্টিক শাড়ি। এটা ছয়শো টাকা বলছে। এরপরে আপনাদেরকে দেখাই, এই যে কটন শাড়িগুলি যে আমি ধরছি, এই প্রতিটা শাড়ি দুইশো টাকা প্রাইস। এবার আপনাদেরকে আরেকটু বুঝিয়ে বলি, এখানে আপনারা বেশ কয়েকটা দোকানই পাবেন যেখানে কিনা স্পেসিফিক্যালি কটন শাড়ি জাস্ট দুশো টাকায় বিক্রি করে থাকে, এবং আরো কিছু দোকান আছে যেখানে পাঁচশো টাকা সাতশো টাকা বলবে, এবং সেখানে যদি আপনারা মোটামুটি দুইশো টাকা থেকে বার্গেন স্টার্ট করেন, আপনারা কিন্তু অনেক কম প্রাইসে শাড়ি কিনতে পারবেন। এই যে কটন শাড়িগুলি, এগুলি কিন্তু জাকাত দিতে বেশ মানে কাজে দিবে, কারণ বেশিরভাগ শাড়ি একদম একদম ফ্রেশ, মানে নিউ, ভাঁজ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই শাড়িটাও বেশ সুন্দর লাগছিল। মেবি এগুলা টাঙ্গাইল শাড়ি, আমি ঠিক এক্সপার্ট না, মানে আমি বলতে পারছি না, কিন্তু শাড়িগুলি কন্ডিশন একদম ফ্রেশ, দোকানের মধ্যে যেরকম ভাঁজ করা থাকে ওই রকম ভাঁজের ছিল শাড়িগুলি। এগুলি দুইশো থেকে তিনশো টাকার মধ্যে কনফার্ম কিনতে পারবেন। এই শাড়িটা একেবারেই ব্র্যান্ড নিউ ছিল, মানে কি দারুণ করে ভাঁজ করা। তবে কি আমি বলবো যে আপনারা কিন্তু যখন কিনবেন খুলে পুরো কন্ডিশনটা চেক করে দেখবেন যে ফ্রেশ আছে কিনা, বা কতটুকু স্পট আছে, বা কোনো ছেঁড়া ফাটা আছে কিনা।
তারপরে আমি একটা শাড়ি দেখাই। এই শাড়িটা দূর থেকে আমার কাছে বেশ সুন্দর লাগছিল। এটা যখন আমি হাতে নিই তখন দেখি একদম ইউজড, না একদম ভালো না শাড়িটা। আর এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা একটা হ্যান্ড পেইন্টেড শাড়ি, খুব সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে আহ কি বলে ওই যে সাদা বক পেইন্ট করা ছিল। এখন এই যে যে সাইডটা, এবং এখানে কিন্তু অনেক শাড়ি, অনেক, যেমন এটা একটা কোটার মধ্যে খুব সুন্দর করে আপনার কাঁথা স্টিচ করা শাড়ি। এই ধরনের শাড়ি অনেক কম পাওয়া যায়, মানে অ্যান্টিক পিস এগুলা। আবার এই শাড়িটা মানে খুব সুন্দর, এখনকার যে হিট কালেকশন শাড়ির মাদুরাই শাড়ি, সেটার মানে একটা ভাইব, মানে জমিনটা এটা মাদুরাইয়ের মতো এবং রেড কালারের পাড় আগে খুব বেশ ভালো চলেছে। এই শাড়িগুলি মাত্র দুইশো টাকা। এবং শাড়ি বেশিরভাগ শাড়ি আপনি যখন ধরবেন আপনার কাছে মনে হবে নতুন শাড়িগুলি, তারপরেও চেক করে কিনবেন অবশ্যই। এটাও একটা ইউজড জামদানি শাড়ি ছিল, বেশি একটা ভালো লাগেনি। আবার আর একটা দোকানে আসলাম, এই যে নিচে ফেলানো যে শাড়িগুলি এগুলি সব দুইশো টাকা। এবার আপনাদেরকে দেখাই এই যে যে শাড়িটা, এটা আমি যে লেস মামা থেকে সবসময় লেস কিনি ওনার পাশে বসেন। এই মামাটা একটু শর্ট টেম্পার্ড আর কি, ওনার ধৈর্য একটু কম। এই শাড়িটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে, তো আমি এটা ওনার কাছে দাম করি, আমার কাছে উনি ফিক্স সাতশো টাকা চায়। তখন আমি বলি যে মামা ফিক্স বললে তো নেওয়া যাবে না, তো উনি বলছে পাঁচশো টাকা, আমি বলছি তিনশো টাকা, উনি দেয়নি। তো ওই যে দেখা যাচ্ছে একটা আন্টি একদম হাত দিয়ে মেপে মেপে মানে শাড়িটা কয় হাত আছে এটা দেখে উনি পাঁচশো টাকায় শাড়িটা কিনেছেন। শাড়িটার মধ্যে কিছুটা মানে একটু স্পট ছিল, কেমন যেন একটু হালকা হালকা দাগ লেগেছিল। এখন যে শাড়িটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ব্লু রঙের শাড়ি, কেমন জামদানি টাইপের দেখতে। আবার এই শাড়িটা দারুণ একটা শাড়ি ছিল, খুবই সুন্দর কাতান একটা শাড়ি ছিল। এই শাড়িটা আমি দরদাম করব ভাবছিলাম, তখনই দেখি যে আঁচলের সাইডটাতে মানে একদম ভিজিবল হবে একটা বড় স্পট। আবার এই টাইপের শাড়ি কিন্তু হকার্স মার্কেটে অনেক দেখা যায়, কটন শাড়ি, এবং এগুলি যুগ যুগ ধরে চলে আসতেছে। মানে যা দেখা যায় যে আমরা ফুপু, দাদি, নানি ওনাদেরকে ঈদের সময় এই টাইপের শাড়ি গিফট করে থাকি। এগুলি সাতশো টাকা ছয়শো টাকা প্রাইস বলে এবং তিনশো থেকে চারশোর মধ্যে দিয়ে দেয়। আবার এই যে লাল বেনারসি শাড়িটা, এটার দাম এক হাজার বা বারোশো টাকা এরকম বলছে, কিন্তু আপনাকে দাম করতে হবে। আবার এই শাড়িটা তাঁতের শাড়ির মধ্যে খুবই সুন্দর স্ট্রাইপ শাড়ি। এখানে কিন্তু অনেক আপুরাই শাড়ি কিনতে আসে এবং তাদের শাড়ির বিল কত হয় বলবো, পনেরোশো থেকে দুইশো টাকা, দুই হাজার টাকা বিল হয়। কারণ দেখা যায় অনেকে টিচিং প্রফেশনে আছেন বা জব করেন, প্রতিদিন শাড়ি পরতে হয়, তখন কিন্তু এগুলি বেশ কাজে লাগে। এবং বেশিরভাগ শাড়ি কিন্তু ভাঁজ দেখে বোঝা যাচ্ছে যে শাড়িগুলো ইনট্যাক্ট শাড়ি, নতুন শাড়ি, এবং এগুলি দুইশো টাকা এবং তিনশো টাকার মধ্যেই মোস্টলি দিয়ে দেয়। এই যে এখন যে মানে কিছু এক্সক্লুসিভ হচ্ছে একটু দাম চায় ওরা, একটু বলতে মোটামুটি দাম চায়, কিন্তু আপনার বার্গেন স্কিলের উপর আসলে। এই অ্যাশ কালারের শাড়িটা ফিক্স নয়শো টাকা বলছে, নয়শো টাকা বলার পরেও একজনকে ফিক্স সাতশো টাকা উনি বলছে।
এবারে আমি দেখাই যে শাড়ি আমার খুবই পছন্দ হয়েছে। আচ্ছা, নিচের যে শাড়িগুলি না, এগুলি দুইশো এবং আড়াইশো টাকার মধ্যে ছিল। জর্জেটের গুলি দুইশো টাকা আর এইগুলি আড়াইশো তিনশো টাকা এরকমের মধ্যে দেয়। এবার আমি কিন্তু বারবার রিপিট করতেছি, দুইশো থেকে তিনশো টাকার মধ্যে কিন্তু সত্যি এখানে শাড়ি কিনতে পাওয়া যায়। এই শাড়িটা বলি ভীষণ পছন্দ হয়েছে, রাজশাহী সিল্কের যে মানে পিওর যে রাজশাহী সিল্ক বলে না, যে একটা আংটির ভিতর দিয়ে শাড়ি ঢুকে যায় মসলিন শাড়ি, ওই টাইপের শাড়ি ছিল এটা। এটা সিল্কের মধ্যে আর পিওর রাজশাহী সিল্ক। এটার প্রাইস উনি সাতশো টাকা বলছে। তো আমি দেখলাম কি একটু একটু স্পট আছে, কিন্তু সেটা খুব বেশি ভিজিবল না। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। আবার এই লাল পর্দার নিচে থাকে, কালার বোঝা যায় না, রোদের মধ্যে দেখছি খুবই সুন্দর লাগছিল। আমি ওনাকে তিনশো টাকা প্রাইস বলছি। তারপর এটাও এটার সাথে ছিল, আগের শাড়িটার সাথে, এটাও খুবই সুন্দর শাড়ি। দুইটা শাড়ি আমি নিব, কিন্তু উনি ফিক্সড পাঁচশো টাকা করে, এছাড়া দিবে না। তা আমি আর দাম বাড়াইনি, মানে তিনশো টাকা করে দুইটা শাড়ি ছয়শো টাকা দিলে আমি নিতাম, কিন্তু উনি একটাই পাঁচশো টাকা করে বলছে, তাই আমি আর দরদামে যাইনি। এবারে আপনাদেরকে একটু ডিটেলসে বলি। এইটা হচ্ছে হকারদের মার্কেট। এখানে ফ্রেশ, তারপর হচ্ছে সেকেন্ড হ্যান্ড সব ধরনেরই পাওয়া যায়। কেনার সময় প্রতিটা জিনিস কিনে মানে দেখে তারপর প্রপার বার্গেন করে আপনারা কিনবেন, কারণ যেহেতু হকারদের মার্কেট, এখানে ডিফেক্টিভ প্রোডাক্ট থাকবে, ফ্রেশও থাকবে। আর নিজ দায়িত্ব অবশ্যই আমরা চেক করে কিনে নিয়ে যাব, বাসায় যেয়ে যেন আফসোস না করি। আর অবশ্যই দরদাম করবো, ওরা ওদের মতো বলুক। প্রতি শুক্রবারে বসে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। আল্লাহ হাফেজ।